আজ ফের অনেকটাই কমে গেল সোনা এবং রূপোর দাম। বিগত 3 সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা করছে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে আজ বাজার খুলতে অনেকটাই কমলো সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখিনি আজ কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার রেটে 1 ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার দর কত পড়ছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আজকে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব আজকে রূপোর বাজার রেট, যে কতটা কমছে রূপোর দাম আজকে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 96 টাকা 50 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 9650 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 96,500 টাকা। প্রিয় দর্শক, গত 2 সপ্তাহ আগে রূপোর দাম 98,000 টাকা থেকে অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, তবে আজ বাজার খুলতে রূপোর দাম অনেকটাই কমে গেল। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কী রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নিই প্রিয় দর্শক 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 6157 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 61,570 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 6,15,700 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দাম গত 2 সপ্তাহ আগে 6,500 টাকায় ছুঁয়েছিল, তবে আজ নিম্নমুখী হতে দেখা গিয়েছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন আগামী সপ্তাহে সোনার দাম কেমন থাকতে পারে। বাজারের বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন আগামীতে সোনার দাম এর থেকে কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করছেন। তার কারণ হচ্ছে এখন মুদ্রাস্ফীতির দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে, আগামী সপ্তাহে মুদ্রাস্ফীতির দাম বেড়ে যাবে বলে আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের বিশেষজ্ঞরা। তার কারণ হচ্ছে ফেডারেল মিটিংয়ের মধ্যে 25% বিএসপি থেকে ডলারের দাম নেমে যেতে পারে এবং সুদের হারও বেড়ে যেতে পারে, তার কারণে সোনার দাম বৃদ্ধি পেতে পারে আগামী সপ্তাহে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার জন্য এই সপ্তাহতে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যে সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 7,525 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 75,250 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,52,500 টাকা। প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম গত 2 সপ্তাহ আগে 7,500 টাকা থেকে অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, 8,000 টাকায় ছুঁয়েছিল। তবে আজ অনেকটা কমলো 22 ক্যারেট হলমার্ক সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর, যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো থাকে না, পিওর শুধ সোনা হয়ে থাকে, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 8,209 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 82,090 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,20,900 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও গত 3 সপ্তাহের ব্যবধানে অনেকটাই নিচে নেমেছে। 8,500 টাকা থেকে ওপরে উঠেছিল 24 ক্যারেটের দাম, তবে আজ কমলো 24 ক্যারেটের দামও। তো আসুন এবার দেখে নেব এক ভরি সোনার বাজার দর কত রয়েছে, কতটা কমলো আজকে এক ভরি সোনার দাম। আজ এক ভরি সোনার দাম পড়ছে 87,771 টাকা। এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, প্রিয় দর্শক, সোনার দাম এখন কিছুটা নিম্নমুখী রয়েছে। আপনার কাছে আজ বড় সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার জন্য। আগামী সপ্তাহে এর থেকে আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করছেন এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে।